আজকে আমরা যাব ঘোষ বাড়ি, বসিরহাটের একটা বিখ্যাত জায়গা ঘোষ বাড়ি। তো welcome Madhyampur. জ্যান্ত কি মরা বোঝাই যাচ্ছে না, মানে পুরো একদম স্ট্যাচু হয়ে আছে। মাছ দেখেন কোথায় পেয়েছে বলতো এগুলো। Welcome Ghosh bari, সময় পেলে একবার নিশ্চয়ই ঘুরে যাবেন। তো welcome back to my brand new another blog. অনেক দিন পরে আবার হাজির হলাম নতুন এক ট্রেন ব্লগ নিয়ে। আর এখন আছি দেখতে পাচ্ছ কাজীপাড়া স্টেশন। এটা হচ্ছে আমাদের মানে আমার জন্মভূমি স্টেশন। এখান থেকে আমার বাড়ি এক মিনিটও লাগে না। আর আমরা আজকে যাব এই হাসনাবাদ লাইনে, ঠিক আছে? তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর রোদও আছে। তো আজকে আমরা যাব ঘোষ বাড়ি, বসিরহাটের একটা বিখ্যাত জায়গা ঘোষ বাড়ি। তো ওখানে কোনো দিন যাইনি, তাই ভাবলাম আজকে ব্লগটা ওই জায়গার ওপর হোক। ট্রেনটা এক্ষুনি আসবে, এখন বাজছে দুপুর তিনটে, আর আমাদের ট্রেনের টাইম তিনটে দশ। তো ট্রেন পাঁচ মিনিট লেটে চলছে। আর এই দিক থেকে আসবে, এটা হচ্ছে আপ লাইন আর ওইটা হচ্ছে তোমার ডাউন লাইন। এই দিকে হাসনাবাদ আর ওই দিকটাই শিয়ালদা। ভালো। আমাদের কাজীপাড়ার থেকে মধ্যমপুর অবধি টিকিট কাটলাম, ভাড়া নিল মাত্র দশ টাকা। তো আমাদের ট্রেনটা এখন এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে, হাসনাবাদ লোকাল। ভাই কি ভিড় রে। কাজীপাড়া স্টেশনের পরে বেশ কয়েকটা স্টেশন আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ একটা ঝামেলার মধ্যে পড়ে গেছিলাম। আমাদের ট্রেনটা এখন ভাসিলা স্টেশন থেকে ছেড়ে দিল। আর আজকের ওয়েদারটা প্রচুর গরম আর রোদ্দুর প্রচুর। বিশেষত আমি এই ঘোষবাড়িতে প্রথমবার যাচ্ছি। অনেক জায়গায় নাম শুনেছি ঘোষবাড়ি, অনেকে ফটো পোস্ট করে ঘোষবাড়ি, তো আজ প্রথম সেই জায়গায় যাচ্ছি। দেখা যাক কেমন এক্সপিরিয়েন্স হয়, আপনাদেরকে সব কিছুই দেখাবো। ভাসিলা স্টেশন থেকে ট্রেনটা ছেড়ে দেওয়ার সাথে সাথেই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে দিয়ে ছুটে চলেছে আমাদের এই ট্রেনটা। এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ট্রেন ভ্রমণ করা খুবই মজার ব্যাপার, তাও আবার যদি সেটা হয় দরজার ধারে দাঁড়িয়ে। এইসব প্রাকৃতিক সৌন্দর্য আমরা একমাত্র দেখতে পাই এই গ্রাম বাংলার দিকে। ভাইরে ভাই, আমাদের ট্রেনটা এখন ছুটে চলেছে নব্বই থেকে একশো কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে। ভাসিলার পরের স্টেশনটা ছিল হারোয়া রোড, যেটা কিনা একটা নামকরা স্টেশন। এই হারোয়া রোড, হাওড়া আর হাবড়া, এই তিনটে জায়গা নিয়ে আমরা খুবই গণ্ডগোলে পড়ে যাই, কারণ এই তিনটে জায়গার নাম একই রকমই শুনতে লাগে, সেই জন্য আমাদের একটু গণ্ডগোল হয়ে যায়। আর এখন দেখতে পাচ্ছেন কলা বাগান বাঁদিকে, আর আমরা এখন ছুটে চলেছি হারোয়া রোডের উদ্দেশ্যে। এর পরবর্তী স্টেশন হারোয়া রোড। আর বাঁ দিক দিয়ে কত সুন্দর সেই গ্রামীণ রাস্তা, কত না সুন্দর লাগছে এই দৃশ্য দেখতে। একবার অবশ্যই ঘুরে যান এই হাসনাবাদ লাইন থেকে।
আপনাদের যদি আমার এই ব্লগ ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর আমরা এখন ঢুকে গেছি হারোয়া রোড স্টেশনে। কত জমজমাট একটা স্টেশন দেখতে পাচ্ছেন, কত মানুষের ভিড়। ট্রেন ভ্রমণ হলো এমন একটা ভ্রমণ যেটা কিনা সময়ও বাঁচায় আর পয়সা অনেক বাঁচায়। হারোয়া রোড স্টেশনের পরের স্টেশনটা ছিল কাঁকড়া মির্জানগর। কাঁকড়া মির্জানগর কত সুন্দর একটা নাম, ইন্টারেস্টিং অনেক। আর দেখতে পাচ্ছেন স্টেশনটাও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগছে এই গ্রামের মধ্যে এত সুন্দর একটা স্টেশন। আর লোকজনের জমজমাট তো আছেই, কত হকার কত মানুষজন, খুবই ভালো লাগছে। আমাদের ট্রেনটা এখন ছুটে চলেছে সবুজ তৃণভূমির মধ্যে দিয়ে। কত সুন্দর না লাগছে দেখতে এই train journey করতে করতে এই এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা। গ্রামের দিকে যখন কোথাও ঘুরতে যায় তখন এইসব দৃশ্য যখন চোখে পড়ে মনটা পুরো একদম শান্তি হয়ে যায়। এটা একমাত্র বুঝবে যারা প্রকৃতিপ্রেমী, তারাই বুঝবে। কাঁকড়া মির্জানগরের পরের স্টেশন ছিল মালতীপুর। কত সুন্দর একটা স্টেশন, পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন এটাও কত সুন্দর লাগছে। স্টেশনের ওপরে গাছপালা, চারিদিকে গাছপালা, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, খুবই ভালো লাগছে। আর মানুষজনের সেই ভিড়, কত সুন্দর না লাগে দেখতে এইসব জায়গাগুলো। আমাদের গন্তব্যস্থল হলো মধ্যমপুর। ওখান থেকে ট্রেনটা ছেড়ে দেওয়ার সাথে সাথে সেই সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন, কত সুন্দর দৃশ্য আমরা এখন উপভোগ করতে করতে যাচ্ছি। এর পরের স্টেশন হলো চাপাপুকুর। তো আমরা এখন ঢুকছি চাপাপুকুর স্টেশনে। চাপাপুকুরে তো ঢুকলাম, কিন্তু এখানে পুকুর দেখতে পাচ্ছি না। চাপাপুকুর নাম দিয়েছে, নিশ্চয়ই পুকুর আছে এখানে অনেক বড়, সেই জন্যই। কিন্তু এখানে তো একটা পুকুর দেখতে পাচ্ছি না ভাই। তো আমাদের ট্রেনটা এখন ঢুকে গেল সেই চাপাপুকুর স্টেশনে। ইন্টারেস্টিং একটা নাম, কত সুন্দর একটা নাম দেখতে পাচ্ছেন। স্টেশনে লোকজনের পরিমাণ আছে বললেই চলে। চাপাপুকুরের পরের স্টেশন ছিল ভ্যাবলা, তার পরের স্টেশন ছিল বসিরহাট। তো এই দুটো স্টেশন আমার ভিডিওতে নেওয়া হয়নি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল। তো এখন আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থল মধ্যমপুরে। এখানে আমরা এখন নেমে যাব মধ্যমপুর স্টেশনে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছপালা দিয়ে ভরা সেই সৌন্দর্য স্টেশনটা। তো আমরা এখন ট্রেনটাকে টাটা বাই বাই করে দেবো, কারণ ট্রেনটা ট্রেনটা এখন চলে যাবে হাসনাবাদের উদ্দেশ্যে, আর আমরা এখানে নেমে যাব।
তো welcome Madhyampur. Ghoshbari যেতে গেলে আমাদের মধ্যমপুর স্টেশনে নামতে হবে, কারণ বসিরহাট থেকে মানে ডিস্টেন্সটা অনেক বেশি হয়ে যায়, সেই জন্য এখান থেকে মাত্র এক থেকে দেড় কিলোমিটার মতন রাস্তা। আর আমাদের ট্রেনটা এই যে, এই ট্রেনটা থেকে আমরা নেমেছি এক্ষুনি। আর ওইটা যাবে তোমার শিয়ালদা, ওইটা ডাউনে যাবে, এটা আপে যাবে। দেখতে পাচ্ছ দুটো ট্রেন পাশাপাশি, একটা আইসিএফ আর একটা এমনি নর্মাল বাংলা ট্রেন।
এই যে মধ্যমপুর স্টেশন দেখে নেন, স্টেশনের টিকিট কাউন্টারের পাশ দিয়ে এমন রাস্তা আছে, আর এখান থেকে টোটো পেয়ে যাবেন সব। ফাইনালি এখন টোটোতে উঠে পড়লাম আমরা। আর এখান থেকে টোটো ভাড়া কত? পনেরো টাকা করে। আচ্ছা, মানে মধ্যমপুর স্টেশন থেকে পনেরো টাকা করে ভাড়া ঘোষবাড়ি পার পারসন।
তো আমরা এখন উঠে গেলাম টোটোতে। বসিরহাট থেকে যদি আসতাম ডিস্টেন্সটা অনেক বেশি হতো, তাই জন্য মধ্যমপুর থেকে টোটো ধরলাম।
ফাইনালি টোটো থেকে নেমে গেলাম। আর এই যে ঘোষ বাড়ি, কোনো দিন আসিনি, এখান থেকে এন্ট্রিটা। হ্যাঁ, তো দেখা যাক কেমন লাগে জায়গাটা, সব কিছু আপনাদেরকে বলবো। তো দেখতে পাচ্ছেন এইদিকে মানে বিভিন্ন পুজোর প্যান্ডেল হচ্ছে, আর এইদিকে একটা লেক মতন আছে, আর এইদিকে বিভিন্ন দোকান পাশার আছে, ঠিক আছে। আর এইদিকে আছে দেখতে পাচ্ছ Ghoshbari shopping mall, fifty percent off চলছে ভেতরে। আর এইদিকে সুন্দর একটা লেক, ওইদিকে ঝর্ণার ব্যবস্থা আছে, কিন্তু চলছে না ঝর্ণা এখন, ঠিক আছে। এমন জায়গা ফার্স্ট টাইম আসলাম, কেমন এক্সপেরিয়েন্স হবে বলতে পারছি না কিছু। দেখতে পাচ্ছ জাস্ট দেখেন সকলের ঘোষ বাড়ি আছে, দেখতে পাচ্ছ বেনুবন ক্যাফে ঘোষবাড়ির। আর এইদিকে চায়ের স্টল আছে, বিভিন্ন রকমের মানে দোকান পাশার আছে এইদিকে। আর ওই দিক থেকে এসে এমন একটা মানে আম বাগান টাইপের আছে, খুব ঠান্ডা জায়গাটা, ঠিক আছে। হ্যাঁ গাইস বলো কিছু, আসো আসো আসো। তো দেখতে পাচ্ছ এখানে লেখা আছে, এখানে মদ্যপান কঠোরভাবে নিষিদ্ধ, মদ্যপান করলে জরিমানা হয়ে যাবে। আর এইগুলো কি আছে ওইদিকে একটু দেখে আসি। মানে মাছ টাছ রাখা আছে অ্যাকোয়ারিয়ামের মধ্যে, তো দেখা যাক মাছ টাছ রাখা আছে এইদিকে। তো দেখতে পাচ্ছ কত মানে সুন্দর মাছ, দেখো ভাই মাছগুলো দেখো, তা কি লম্বা, কি মাছ এটা জানিনি, আমরাও জানি না। আর এইদিকে দেখো ছোট ছোট মাছ আছে, এই দেখো কালারিং মাছ ছোট ছোট। ও এটা কি মাছ জানো তুমি? হ্যাঁ, তো ওইদিকে আরও আছে। তো এই দেখো এই মাছগুলো। আর এই আপনাদের একটা মানে জিনিস দেখায়, মানে মাছ দেখো, জ্যান্ত কি মরা বোঝাই যাচ্ছে না, মানে পুরো একদম স্ট্যাচু হয়ে আছে, কিন্তু ভেসে আছে এর উপরে, জ্যান্তই আছে নিশ্চয়ই। আর এইদিকে দেখো ভাই কি মাছ, জীবনের প্রথম দেখছি। তো এই মাছগুলো দেখেন জাস্ট, মানে কি মানে ধরনের মাছ এটা দেখেন ভাই, চুটকে দেখেন জাস্ট মাছ দেখেন কোথায় পেয়েছে বলতো এগুলো। এগুলো তো খুব কিউট মাছ, দেখতে পাচ্ছেন কত কিউট মাছগুলো। কমলা, এই দেখ পিঙ্ক কালার, ওইগুলো হোয়াইট, বিভিন্ন রকমের মাছ। এখন ওই দিক থেকে এইদিকে চলে এসেছি। মানে এখানে আপনারা আসতে পারেন ফ্যামিলি সহকারে, বাচ্চা কাচ্চা নিয়ে, ঠিক আছে। এটা কোনো মানে কাপল প্লেস না, এটা একটা ফ্যামিলি প্লেস, কাপলরাও থাকে, কিন্তু ওইসব কোনো ব্যাপার না। জাস্ট দেখেন এখানে সবাই অনেক কেউ বসে আছে, এদিকে অনেক কাজ বাজ হচ্ছে, আরও উন্নত মানের হচ্ছে এই জায়গাটা। আর এইদিকে বিভিন্ন মানে ব্রেক ডান্স আছে, নাগরদোলনা আছে, আপনারা চাইলে চড়তে পারেন। এগুলো খাস করে মানে সন্ধ্যার পরে হয়তো চালু হয়, আমার যতটুকু সম্ভব মনে হচ্ছে। আর এইদিকে বিভিন্ন দোকান পাশার আছে, সব সন্ধ্যের পরে খোলে, এই যে লাইন দিয়ে বিভিন্ন দোকান। আর এখানে দেখতে পাচ্ছেন ক্রিকেট খেলা হচ্ছে ভেতরে, হ্যাঁ ভাই প্র্যাকটিস হচ্ছে শায়দ, এই যে ক্রিকেট প্র্যাকটিস হচ্ছে দেখতে পাচ্ছ। আর আপনারা চাইলে এখানে বোটিং করতে পারেন, দেখতে পাচ্ছেন বোটিং, এখানে সব বোট রাখা আছে, সে অনেক দূর পর্যন্ত বোটিং করতে পারেন। সময়গুলো এখানে খুব সুন্দর করে কাটাতে পারেন। বোটিং প্রাইস হচ্ছে আপনার তিরিশ টাকা করে, ঠিক আছে। মানে বিভিন্ন বোট আছে। আর ওইদিকে ফুটবল খেলা হচ্ছে, এখানে বাচ্চাদের জন্য দোলনার ব্যবস্থা আছে। আর এইদিকে দেখতে পাচ্ছ বাচ্চা কাচ্চারা সব মানে ফুটবল খেলা করছে। আর এই যে বোটিংয়ের লাইন। Welcome Ghoshbari, সময় পেলে একবার নিশ্চয়ই ঘুরে যাবেন, খুবই ভালো লাগবে। এত সুন্দর জায়গা, জাস্ট দেখেন ভাই ভিউটা দেখেন একবার।
বাগানে তুমি ক্যামেরা করতিলে? হ্যাঁ, তোমার আমি ডাকলাম না। এক টাকায় চালাও, এক টাকায় পিছনের দিকে সব চালাও। আমার করতে না ভিডিও, ওই ওই করতে।
এই দোলনাটা একটা এই এ তো সেই হার্ডউড।
সিধা চালা।
এই যে দেখ নাই তো, হার্ডউড।
আমাদের এখন ঘোষ বাড়ি ঘোরা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। আর আমার সাথে আছে আমার বন্ধু আরিয়ান, আজকে আমার পার্টনারে আছে। অন্যদিন তো একা আসি অবশ্য, কিন্তু আজকে আমার সাথে আরিয়ান এসছে। তো এখন টোটো করে চলে আসলাম বসিরহাট স্টেশনে, এখান থেকে ট্রেন ধরে আমরা বাড়ি চলে যাবো। আর এই দেখতে পাচ্ছ এই যে বসিরহাট স্টেশন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এইটুকুই, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। তো আবার দেখা হচ্ছে নতুন এক ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।